আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটি নতুন recipe, যেটা আলু আর চিজ দিয়ে তৈরি করা হয়েছে। চলো কিভাবে বানাই এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটার নাম দিয়েছি হচ্ছে আলু cheese pop. চলো কিভাবে বানাই এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আগে আমি ময়দাটাকে যেভাবে ময়দার লুচি বা পরোটা আমরা যেভাবে করি সেভাবে যে ময়দাটা মাখা হয় সেভাবেই মেখে নিয়েছি। আর এখানে আলুগুলো দেখো আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, কারণ আলুটা যদি আমি হাত দিয়ে মাখি তখন অনেকটা গোটা গোটা থেকে যাবে, ওই জন্য আমি গ্রেট করে নিচ্ছি। মাখলেও কোনো অসুবিধা নেই যদি পুরাতন আলু হতো, এখন যেহেতু নতুন আলু সেগুলো একটু গোটা গোটা থেকে যায়, ওই জন্যে গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিলে অনেকটা মিহি হয়ে যায়। যেহেতু এটা পুর মতো বানাবো তার জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, আর জিনিসটা ভালোও হবে। চলো এখানে গ্রেটার দিয়ে দেখো পুরোপুরি সব গ্রেট করে নিয়েছি। তার মধ্যে আমি পেঁয়াজ কুচুনো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এখানে গাজরও গ্রেট করে নিয়েছি, একদম মিহি গ্রেট করে নিয়েছি। আর এর মধ্যে গুঁড়ো মশলা দেবো, এর মধ্যে দিলাম নুন, আর দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো। তার মধ্যে একটু ব্ল্যাক পেপার দেবো। এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও দেওয়া যেহেতু ধনে পাতা কাঁচা লঙ্কা যেহেতু আমার ছেলে খায় না ওই জন্য সেগুলো দিইনি, স্কিপ করে গেছি। তোমাদের যদি মনে হয় সেটা দিতে মানে দিলে ভালো লাগবে তোমরা দিতেও পারো, কোনো অসুবিধা নেই। এটাকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেবো, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে ভালো করে। দেখো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে যেই মানে আলুগুলো রয়েছে সেগুলো গোটা যেগুলো রয়েছে সেগুলো যাতে মিহিও হয়ে যায়, সেই জন্য হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। আর এখানে আরও কিছু অ্যাড করব, একটু চিলি ফ্লেক্স, একটু অরিগানো দেবো, কারণ ফ্লেভারটা তাহলে খুব ভালো হবে, তার জন্যেই এটা দেওয়া। অরিগানোটাও অল্প করে দিয়েছি আর চিলি ফ্লেক্সটা অল্প করে দিলাম, যেহেতু মানে ব্ল্যাক পেপার দিয়েছি না, তার যদি ঝাল হয়ে যায় তার জন্যই অল্প করে দিয়েছি। যারা ঝাল খেতে ভালোবাসো তারা ঝাল দিও, আমার এখানে কেউ ঝাল খাবার নেই তার জন্য আমি ওটা স্কিপ করে গেছি। কাঁচা লঙ্কা দিলে ভালোই একটা ফ্লেভার আসে, কিন্তু যেহেতু খায় না ওই জন্য দিলাম না, এটা মেখে সাইড করে দিলাম। আর এখানে আমি একটু একটু করে লেচি কেটে নেবো, ময়দাটা একটুখানি ভালো করে মেখে নিই, তার মধ্যে লেচি কেটে নেবো। যেরম রুটি বেলা হয় মানে রুটি করি সেরম পরিমাণেই বেলে মানে করে নেবো। আর যদি এর থেকে ছোটো ছোটো করে সুন্দর করে করতে পারো সেটা কোনো অসুবিধা নেই, যে যেরম পারবে শেপ দিয়ে করতে পারো, যেরম পারবে লেচিটা করবে, যাতে ওপরে যেই লেয়ারটা থাকে সেটা যেন একটু পাতলা হয় তাহলেই হবে। আর এখানে আমি বেলে নেবো, এটা সুন্দর করে বেলে নেবো।
এটার মধ্যে একটু গুঁড়ো আটা দিয়ে দিয়ে ভালো করে বেলতে হবে। চাকিটার মধ্যে ভালোভাবে হচ্ছিলো না বলে চাকিটা আমি বাদ দিয়ে এই পাথরের ওপরেই বেলছি। পাথরটা আমার কিন্তু পরিষ্কার, কেন পরিষ্কার করেই আমি রান্না করি। আর এটা ধোয়া মোছা রোজই হয়, ওর জন্য এর মধ্যেই বেলে নিলাম। যেহেতু আমরা খাবো তো পরিষ্কার পরিচ্ছন্ন করেই খাবো, কিছু নোংরা করে দিইনি। আর এখানে দেখো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, তার উপর এগুলো চিজ দিয়ে দিলাম। যে পুরটা মেখে রেখেছিলাম সেটা দিয়েছি, আর তার মধ্যে আমি এই জন্যে চিজ দিয়েছি। যে যে যেরকম পারবে সেরকম চিজ দেবে, যত যেরকমভাবে খেতে ভালোবাসে সেরকম দেবেই। আমি খুব মোটামুটি দিয়েছি, খুব বেশি দিইনি আর খুব কমও দিইনি, যাতে পুরোটা চিজটা সব মানে পুরোটাই মুখে যেতে পারে মিলিয়ে দিয়েছি। আর এখানে আমি এটাকে মুড়ে নেব, সুন্দর করে একটু মুড়ে নেবো যাতে এগুলো বেরিয়ে না যায়। ভালো করে মুড়ে নিয়েছি আর দুদিকটা একটু মানে কেটে নেবো। এটা তোমাদেরকে আমি একরকম আর একটা মানে শেপ শেয়ার করলাম, আর অন্যরকমভাবেও করব, মানে সব রকমই একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যার যেটা সুবিধা হবে সেভাবেই করো। এটাকে পিস পিস করে সুন্দর করে আমি কেটে নেব। দেখো দুপাশটা ভালো করে মুড়ে দিয়েছি, আর একটুখানি শেপ দিয়ে দেবো, দিয়ে পিস পিস করে সুন্দর করে কেটে নেব। দেখো আমি কেটে নিয়েছি, কিন্তু আলুর পুরটা কিন্তু বেরোচ্ছেও না, চিজটাও বেরোচ্ছে না, সুন্দর মানে ভালোভাবেই রয়েছে। দেখো এটা দিয়ে একটা লেচি দিয়ে এতগুলো হয়েছে সুন্দর। আর একটুখানি আলুগুলো একটু চেপে দেবে যাতে ভাজার সময় বেরিয়ে না যায়। এখানে আমি আরও একটা শেপ করে দেখাচ্ছি, যেটা তোমাদের সুবিধা হবে তোমরা সেভাবেই করো। আর ভাজার সময় কিন্তু ডিপ ফ্রাই করো না, কারণ বেশি অয়েলি হয়ে যাবে। হালকা করে তেল দিয়ে অল্প অল্প করে দিয়ে আর একটু গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েই ভাজতে হবে। আর এখানে দেখো এটা আমি ভেতরের মধ্যে এইটা রুটিটার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে আলু, আর তার মধ্যে চিজও দিয়ে দিয়েছি। আর এভাবে দেখো যেভাবে পপ হয় সেভাবেই আমি করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা করে নেবো। এ দেখো সব কটা করে নিয়েছি, অনেকগুলোই হয়েছে, অল্প ওইটুকানি ময়দার মধ্যে অনেকগুলোই হয়েছে। সবাই মোটামুটি একটা দুটো করে খেলে পেট ভরে যাবে সন্ধেবেলা। আর এখানে দেখো আমি একটা তাওয়া বসিয়েছি, তার মধ্যে সাদা তেল দিলাম। খুব বেশি তেল দিতে হবে না, অল্প তেল দিলেই হবে। একটু আস্তে আস্তে করে ভাজতে হবে। এখানে তেলটা গরম হয়ে গেছে, আর একটা একটা করে পিস আমি দিয়ে দিলাম। দুটো বড় দিলাম আর ছোট দেবো কটা। এটা তাওয়াটা তো অনেকটা বড়, অনেকগুলোই ধরবে, অল্প অল্প করে দিয়ে দিলাম যাতে আস্তে আস্তে ভাজা হবে, তো ওই জন্য অনেকগুলো দিলাম, অসুবিধা হবে না। আর এখানে আমি একটু করে উল্টে দিচ্ছি। দেখো চিজটা একটু মেল্ট হয়ে গেছে, কিছু কিছু থেকে বেরিয়েও আসছে দেখো। আর এটা তো একটাই করেছিলাম ওটা, আর এভাবেই করেছি। এগুলো কিন্তু বেরোয়নি, যেগুলো বড় বড় করেছি তার থেকে বেরোয়নি, ছোটোগুলো থেকে একটু একটু বেরিয়ে গেছে, খুব বেশি বেরোয়নি, এমন কিছু অসুবিধা হবে না। এভাবে করলেও করতে পারো, ওইভাবে করলেও করতে পারো, কিন্তু ভাজার সময় একটু গ্যাসের ফ্লেমটা আস্তে করে ধীরে সুস্থে সুন্দর করে ভাজতে হবে, যাতে ভেতরের জিনিসটা কাঁচা না থেকে যায়।
ভিতরে আলুটা তো সেদ্ধ, কিন্তু ওপরে যে লেয়ারটা দিয়েছি সেটা তো সুন্দর করে ভাজতে হবে। দেখো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে একদম, কালারটা কত সুন্দর এসেছে দেখো। চলো এবার সার্ভ করে দিই, এবার সার্ভের পালা, খেয়ে দেখতে হবে কেমন লাগছে। চলো খুব ভালোই লেগেছিলো, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।